রোজার পূজা মুদ্রার এই ফিট আর ওই ফিট, ইমান আছে না গেছে?
গেছে, গেছে।
এরা কি বেধর্মী না মুসলমান?
বেধর্মী।
এখন আর মুসলমানের মধ্যে নাই। মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনকুম, যারা যার সাথে যার মিলামিশা অতিরিক্ত বেড়ে যায়, কিয়ামতের দিন তার সাথে তার হাসর। ঠিক না? জোরে বলেন ঠিক না? তাহলে ইমান আছে না গেছে? একটু জোরে বলেন না, আছে না গেছে? আফসোস, আর একজন হুজুর দেখতেছি গোটা গ্রুপ নিয়ে এই মন্দিরের মধ্যে। আল্লাহ, এই মন্দিরে আসতে পেরে আমি শুকরিয়া আদায় করতেছি। কত নিচে নেমে গেলেন এগুলো, একটা চেয়ারের জন্য পাগলা কুকুরের মতো হয়ে গেছে। ইসলামকে দাফন করে দিয়ে চেয়ারের জন্য, ইমানকে দাফন করে দিয়ে চেয়ারের জন্য মূর্তি পূজার কাছে গিয়ে, মন্দিরের মধ্যে গিয়ে শুকরিয়া করতেছে। আল্লাহ, আজকে দুর্গা পূজায় আসতে পেরে আমি শুকরিয়া আদায় করতেছি।
নাউজুবিল্লাহ।
আফসোস, আফসোস, আফসোস। এগুলোর নাম ইসলাম এগুলোর নাম ইসলাম।
না,
এগুলি ইসলামের বেশ ধরেছে যে কিসের জন্য? কিসের জন্য?
ভোটের জন্য,
চেয়ারের জন্য। ঠিক না?
ঠিক।
এই কিছুদিন আগে কুষ্টিয়ার একজন পাগল, পাগলা বক্তা, উনি বলতেছেন রসুল পাককে সাংবাদিক। একটু বড় করে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সাংবাদিক বললেন রসুল পাককে, অথচ আল্লাহর রসুল এটা ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। কারণ সাংবাদিকেরা সময়ে সত্য লেখে, সময়ে মিথ্যাও লেখে। কিছু যদি কেউ টাকা ঢুকাই দেয়, ওর বিরুদ্ধে মিথ্যা লিখতেও দেরি করবে না। কিন্তু একজন নবীর ব্যাপারে যদি রসুলকে যদি সাংবাদিক বলে, তাহলে এটা কুফরি। ইহানাতুর রসুল কুফুরুন, রসুলকে ইহানাত করে আল্লাহ নিজে সাংবাদিক বলে নাই, ইমামুল আম্বিয়া আল্লাহর কাছ থেকে কথাগুলো শুনে দুনিয়াকে পৌঁছে দিলেন, এটাকে সাংবাদিক বলে না। কারণ সাংবাদিকেরা হাসাও লেখে, একটু জোরে বলেন না, মিথ্যাও লেখে। তাহলে ইহানাতুর রসুল কুফুরুন। এই কুষ্টিয়ার হুজুরটা এরকম অহরহ মিথ্যা কথা অনেক বলেছে, কারণ ওরা স্বার্থের জন্য এরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে। কিছুদিন আগে আমি আরেকবার প্রতিবাদ করেছিলাম, আমাদের সুন্নি জামাতের আইডল মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, উনার ব্যাপারে উনি কুষ্টিয়ার হুজুরটা পাগলাটা বলেছিল, গিয়াসউদ্দিন মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যদি একটা দাখিলের সার্টিফিকেট দেখাইতে পারে, কথা আমি জীবনে ওয়াজ করব না। ওরা কত বড় কাজ্জাব, মিথ্যাবাদী। অথচ আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যুক, মুনাফিকরা মিথ্যুক।
মিথ্যুক,
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা হবে জাহান্নামের শেষ নিচে। মুনাফিককে দেওয়ার পরে কাফেরদেরকে দিবেন, মুনাফিকের এত বড় শাস্তি। উনি বলেছিলেন আমাদের সুন্নি জামাতের আইডল মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি মাদ্দাজিলুল আলীকে বলেছিলেন মস্করা করে ঠাট্টা করে, একটা যদি দাখিলের সার্টিফিকেট যদি গিয়াসউদ্দিন তাহেরি দেখাইতে পারে আমি জীবনে ওয়াজ করব না। হাজার হাজার জনতা পঞ্চাশটা মিডিয়া নিয়েও বলেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সুন্নিরা মিথ্যুক নয়, সুন্নি আলেমরাও মিথ্যুক নয়। দাখিল, আলিম, ফাজিল, কামিল যখন সবগুলো ফার্স্ট ক্লাস দেখাই দিল, কিন্তু ওই মোনাফেক দেখতেছি ওয়াজ করতেছে। তাহলে ওরা কত বড় মিথ্যুক। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। আর একটা বিষয়, আসলে আমি কোন ধর্মকে খাটো করতে চাই না, যার যার ধর্ম তার তার, কারো ধর্মের উপর জুলুম করার কোনো সুযোগ নাই। এটা আমাদের মুসলমান ধর্ম, Islam complete code of the life, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমাদের দিন পরিপূর্ণ হয়ে গেছে। আমরা কারো দিনের উপর, কারো ধর্মের উপর আঘাত করার কোনো সুযোগ কোন ধর্মের উপর আঘাত করার কোনো সুযোগ যার যার স্বাধীনতা যার যার ধর্মতে পালন করবে।
নাই, নাই।
একটু জোরে বলেন না, ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? কিন্তু কিছুদিন আগে যে দুর্গা পূজা গেল, ওদেরকে ইহানত করতেছি না, ওদের ধর্ম ওদের, ওদের ধর্ম ওদের। ওরা যেভাবে আমাদের ঈদের জামাতে আসে ডিস্টার্ব করে না, ওরা যেভাবে আমাদের ঈদের জামাত, ঈদুল আজহা, ঈদুল ফিতর, লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, মুহররম মাসে যেভাবে এসে আমাদেরকে ডিস্টার্ব করবে করে না, আমরাও ঠিক তাদেরকে সেভাবে ডিস্টার্ব করার কোনো সুযোগ একটু জোরে বলেন না।
নাই।
কিন্তু আল্লাহর রসুল মুসলমানদের কি কঠোর হস্তে নিষেধ করেছেন, সেটা কি আপনারা রাগ করতেছেন? শুনেন, কোন ব্যক্তি যদি, এটা আপনারা রাগ করার সুযোগ নাই, এটা ফতোয়া। কোন ব্যক্তি যদি একটা ব্যানার লেখে হাজী সালামতুল্লাহ শারদীয় দুর্গাকে শুভেচ্ছা, নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন, আমার কথাগুলো বুঝলেন? হাজী সালামতুল্লাহ, একজনের নাম দিলাম এরই মতান্তর, হাজী সালামতুল্লাহ শারদীয় দুর্গাকে শুভেচ্ছা। কোন ব্যক্তি যদি দুর্গাকে শুভেচ্ছা জানায়, আমার রসুল পাক বলতেছেন ও কুফরি করেছে, ওর ইমান চলে গেছে। যদি মন থেকে ওদেরকে সমর্থন করে, মূর্তিকে যদি সমর্থন করে, মুসলমান এটার কি চলে গেছে? ইমান কি চলে গেছে? ইমান চলে গেছে। এখন তো ইমান না, শুভেচ্ছা না, আরে বাপ রে বাপ, দাড়ি টুপি ফাগরি নিয়ে মহিলাদের সাথে ওরে নাচ, ভালো ভালো ড্যান্সার পর্যন্ত হার মানবে। এই রূপগুলো দেখলাম এবছর দুর্গা পূজার মধ্যে, ভালো ভালো ড্যান্সার হার মানবে আমাদের কিছু ওই দাড়ি টুপিওয়ালা ইসলামদারি ব্যক্তি এমন ভাবে মহিলাদের সাথে ওই দশাতির সামনে যে যেভাবে নাচতেছে, ইমান আছে না গেছে? একটু জোরে বলেন না।
পূজার
আসতেছি আমি। তাই বছরে একবার দুর্গা পূজা আসে, হিন্দুদের যিনি গুরু উনার নাম হলো বন, নামাজের কা ই বেজাতে দুর্গা পূজা ইয়ে গীতে বেদিনে খুলে দেয়, এক সপ্তাহ আগে সাফ দেয়। কিন্তু আমাদের হুজুর তাদের মন জয় করার জন্য এমন ভাবে গীতাটা মুখস্থ করেছে, তিন মাস আগ পর্যন্ত আমার মনে হয় ট্রেনিং নিয়েছে তাদের মন জয় করার জন্য। আফসোস, এমন ভাবে গীতা পড়তেছে, মহিলারা দেখতেছে উলু দিতেছে। আমি হিন্দু ধর্মের মা বোনদেরকেও বলতেছি, হিন্দু ভাইদেরকেও বলতেছি, আপনারা যে আপনাদের এ ধর্মীয় কাজটার দায়িত্ব হলো বনের, বলেন না, আপনাদের ধর্মীয় কাজটা ছিল কার? বনের। আমাদের মিম্বরে এসে কোনো বন খুতবা পড়তে পারবে? যতক্ষণ কালমা পড়বে না এতক্ষণ সেই মিম্বরে দাঁড়ানোর কোনো অধিকার, একটু জোরে বলেন, কোনো অধিকার নাই। সেই জন্য হিন্দু ভাইদেরকে বলতেছি, আপনারা কিভাবে তাদেরকে সুযোগ দিলেন আপনাদের গীতা পড়ার জন্য? আপনাদের বনটা কোথায় গিয়েছিল? এটা আপনাদের জন্য লজ্জা। ওরা প্রয়োজনে চেয়ারের জন্য ইসলামকে দাফন করবে। আমার রসুল পাক দেড় হাজার বছর আগে বলেছে, এমন একটা টাইম চলে আসবে আমার ধর্মকে দাফন দিয়ে ওরা অন্য ধর্মের সাথে মিশে যাবে। ওরা যে মুসলমান ছিল এই কথাটা তারা ভুলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঠিক এবছর সেই অবস্থা আমরা চোখে দেখেছি, ঠিক না? আর একটা ব্যক্তি গিয়ে বলতেছেন কৃষ্ণ, মোহাম্মদ, ঈসা সমান, সবাই হেদায়েতের জন্য এসেছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আফসোস আফসোস আফসোস। কৃষ্ণ, রাধা, মোহাম্মদ, ঈসা, দেখছেন কত বড় বেয়াদবি। মোহাম্মদ যেন তার বড় ভাই, নাউজুবিল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রসুল বলেছেন, যে ব্যক্তি আমি রসুলের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি দরুদ শরীফ পড়বে না, তার উপর খোদার লানত, তার উপর খোদার লানত, লানাতুল্লাহি আলা শাররিকুম, তার উপর খোদার লানত। কৃষ্ণ, রাধা, মোহাম্মদ, ঈসা এগুলো সব এক ক্যাটাগরি। একটু নাউজুবিল্লাহ আসে না? আফসোস। পূজা আর রোজা এই মুদ্রার এপিট ওপিট।
এপিট ওপিট, শুধু ভোটের জন্য।
আস্তাগফিরুল্লাহ আল আযীম। রোজার জন্য খাস আল্লাহ আয়াত নাজিল করেছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাসে আল্লাহ ত্রিশ পারা কোরআনে পাক নাজিল হয়েছে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলে রোজার ফজিলত আমি আল্লাহ কুদরতের হাতে দিব। আল্লাহ নিজে কোরআন রোজার ফজিলত কুদরতের হাতে দিবেন, আর রোজার সাথে পূজা, নাউজুবিল্লাহ, রোজার পূজা মুদ্রার এই ফিট আর ওই ফিট, ইমান আছে না গেছে?
গেছে গেছে।
এরা কি বেধর্মী না মুসলমান?
বেধর্মী।
এখন আর মুসলমানের মধ্যে নাই। মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনকুম, যারা যার সাথে যার মিলামিশা অতিরিক্ত বেড়ে যায়, কিয়ামতের দিন তার সাথে তার হাসর।
ঠিক আছে, ঠিক।
ঠিক না? জোরে বলেন ঠিক না?
ঠিক।
তাহলে ইমান আছে না গেছে?
গেছে।
একটু জোরে বলেন না, আছে না গেছে?
গেছে।
আফসোস, আর একজন হুজুর দেখতেছি গোটা গ্রুপ নিয়ে এই মন্দিরের মধ্যে। আল্লাহ, এই মন্দিরে আসতে পেরে আমি শুকরিয়া আদায় করতেছি।
নাউজুবিল্লাহ।
কত নিচে নেমে গেলেন এগুলো। একটা চেয়ারের জন্য পাগলা কুকুরের মতো হয়ে গেছে। ইসলামকে দাফন করে দিয়ে চেয়ারের জন্য, ইমানকে দাফন করে দিয়ে চেয়ারের জন্য মূর্তি পূজার কাছে গিয়ে, মন্দিরের মধ্যে গিয়ে শুকরিয়া করতেছে।
ঠিক।
আল্লাহ, আজকে দুর্গা পূজায় আসতে পেরে আমি শুকরিয়া আদায় করতেছি।
নাউজুবিল্লাহ।
আফসোস আফসোস আফসোস।
বট বাহিনী, বট বাহিনী।
এগুলোর নাম ইসলাম?
না,
এগুলোর নাম ইসলাম?
না।
এগুলি ইসলামের বেশ ধরেছে যে কিসের জন্য?
ঠিক।
কিসের জন্য?
ভোটের জন্য, চেয়ারের জন্য।
চেয়ারের জন্য। ঠিক না?
ঠিক।
এটা ঠিক এজিদের মতো প্রমাণ হয়ে গেল।
কারবালার জমিনে আওলাদ রসুলের বাহাত্তর জন, এজিদ বাহিনী ছিল বাইশ হাজার, বাইশ হাজারের মধ্যে তিন হাজার ছিল মুফতি, সাত হাজারের উপরে ছিল হাফেজুল কোরআন। কারবালার তিন হাজার ছিল মুফতি, বলেন না তিন হাজার ছিল সাত হাজারের উপরে ছিল হাফেজুল কোরআন, হাফেজ সাহেব।
মুফতি,
এই হাফেজ সাহেব আর মুফতি তিন হাজার, বাইশ হাজার এজিদ বাহিনী চোখে দেখে দেখে রসুল পাকের নাতি, যাদেরকে জান্নাতের সর্দার বলেছেন আমার রসুল, এরকম আওলাদ রসুল আপাদে মস্তক যে রসুল পাক ওই নাতিদেরকে সুমা দিয়েছেন, এ দাড়ি টুপি পাগড়িওয়ালা চোখে দেখে দেখে আওলাদ রসুলকে জবাই করে দিলেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে দাড়ি টুপি পাগড়ির নাম ঈমান নয়, বলেন না দাড়ি টুপি পাগড়ির নাম ঈমান নয়। ঈমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম ঈমান। জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম ঈমান। আমার শামসু ভাইরা তো বিভিন্ন জায়গায় যায়, ভারতও গিয়েছেন, সেখানে অনেক জায়গায় দেখবেন শিখ, শিখ আছে না, শিখ, ওদের ফাগরি বাঁধা দাড়ি রাখা মনে করবেন একজন আসমানত নতুন ফেরেশতা নামছে। দাড়ি টুপি ফাগরির নাম ঈমান নয়, দাড়ি টুপি ফাগরির নাম ঈমান নয়। ঈমান হলো হুব্বে রসুল, রসুল পাকের মহব্বতের নাম হলো ঈমান। আপনারা আর একটু রিসার্চ করেন, এখানে লাইট প্যান্ডেল স্টেজ বাতি জ্বলতেছে না? একটু জোরে বলেন না, সুন্দর লাগতেছে, ঠিক না? আচ্ছা, গোড়ার থেকে যখন লাইনটা কেটে দিবে অন্ধকার, তাহলে এই লাইটের আর দাম জোরে বলেন না।
নাই। নাই।
ঠিক তদ্রূপ দাড়ি আছে, পাগড়ি আছে, টুপি আছে, মিসওয়াক আছে, জুব্বা আছে, কিন্তু ভিতরে রসুলকে কেটে দিয়েছে, তাহলে দাড়ি অন্ধকার, বলেন না। রসুলকে যখন কেটে দিলেন ভিতর থেকে, দাড়ি অন্ধকার, নামাজ অন্ধকার, টুপি অন্ধকার, পাগড়ি অন্ধকার, ঠিক না? যেভাবে এখানে লাইন যদি গোড়ার থেকে কেটা কেটে দেওয়া হয়, এভাবে যখন গোটা মজলিস অন্ধকার, ঠিক তদ্রূপ দাড়ি টুপি পাগড়ি মিসওয়াক আলা যখন ওই কুকুরের মতো পাগল হয়ে যাবে, ধর্মকে দাফন করে দিয়ে, ইমানকে দাফন করে দিয়ে যখন অন্য ধর্মের সাথে জান প্রাণ দিয়ে মিশে যাবে, তাহলে মনে করবেন এগুলো আর মুসলমানের মধ্যে নাই।